আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুন্দর একটি পরিবেশ। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব একটি জরুরি বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে যুবকদের হস্তমৈথুন করার যে ইচ্ছা বা প্রবণতা, এই প্রবণতা দূর করবেন কিভাবে। তো এটি মূলত একটি জটিল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে বর্তমানে আমাদের সমাজের ইয়াং ছেলেদের জন্য বা ইয়াং জেনারেশনের জন্য। তো এটি মূলত একটি খুবই জটিল রোগ। আমি এটাকে মূলত শুধু যে রোগ বলবো এরকম না, এটি একটি মানসিক রোগ। তো এই মানসিক রোগটা মূলত অনেকেই চেষ্টা করে। আমাদের কাছে আমাদের অনেক ছাত্ররা বা অনেক যুবক ভাইয়েরা আসেন, তারা আমাদেরকে বিভিন্ন সময় অনুরোধ করেন বা বিভিন্ন সময় তারা ওষুধ চান বা চিকিৎসা চান যে স্যার, এই বর্তমান সিচুয়েশনের ভিতরে আছি, আমি নিজেকে কখনোই কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না। তো মূলত এটি একটি রোগ, এটি একটি মানসিক রোগ। এটাকে আসলে আমরা ইচ্ছা করেই কন্ট্রোল করা যায় না। রোগ আসলে কখনো কেউ ইচ্ছা করে কন্ট্রোল করতে পারে না। রোগ যখন হবে তখন তার চিকিৎসা করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো হস্তমৈথুন বা মাস্টারবেশন, যেটাকে হোমিওপ্যাথির ভাষায় বলে মাস্টারবেশন ডিসপোজিশন, এই যে হস্তমৈথুন করার অদম্য ইচ্ছা বা চাহিদা, এই হস্তমৈথুন করার ইচ্ছা বা চাহিদা থেকে দূরে থাকার জন্য হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে। আমি সেই সব ওষুধ সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, এই বিষয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে ওষুধটির কথা মনে পড়ে সেই ওষুধটির নাম হচ্ছে বিফোরানা। বিফোরানা ওষুধটি এমন একটি ওষুধ, যদি কোনো পুরুষের বা কোনো যুবকের যদি এরকম যৌন চাহিদা থাকে বা এমন হস্তমৈথুন করার ইচ্ছা থাকে বা অভ্যাস থাকে যে সে মন যখন চায় সে অবশ্যই হস্তমৈথুন করবে, প্রয়োজন হলে সে মাঠের রাস্তার পাশে দাঁড়িয়ে হলেও সে হস্তমৈথুন করবে। অনেক লোকজন আছে, অনেক অনুষ্ঠানের লোক আছে, অনেক পরিবারের ভিতরে অনেক মানুষ আছে, তবুও সে চেষ্টা করবে যে সাইডে কোনো জায়গায় যেয়ে হলেও তার সে হস্তমৈথুন তাকে করতেই হবে। অর্থাৎ সে নিজেকে কখনোই কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। এই যে তার যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে সে কখনোই বের হয়ে আসতে পারে না। তার এই সিস্টেম চলতেই থাকে। এর কারণে তার শারীরিকভাবে দুর্বলতা আসে, তার নার্ভগুলো দুর্বল হয়ে পড়ে, তার যৌন জীবন অতিষ্ঠ হয়ে যায় এবং যৌন দুর্বলতার সৃষ্টি হয়। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে বিফোরানা যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি যদি কেউ নিয়মিত গ্রহণ করে নিয়ম অনুযায়ী, তাহলে অবশ্যই তার এই রোগটি চলে যাবে। তার এই মানসিক যে ব্যাধিটা রয়েছে, এই ব্যাধি থেকে সে মুক্তি পাবে, সে সামাজিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের কথা বলবো হস্তমৈথুনের অভ্যাস দূর করার জন্য। সেই ওষুধটির নাম হচ্ছে সেলিক্স নায়াগ্রা। এই সেলিক্স নায়াগ্রা ওষুধটি এমন একটি ওষুধ যে ওষুধটির রোগী মূলত যতবার হস্তমৈথুন করুক তার শরীর দুর্বল হয়ে পড়ে, তার মন দুর্বল হয়ে পড়ে, কিন্তু তার যে হস্তমৈথুন করার অদম্য ইচ্ছা, এই ইচ্ছা দুর্বল হয় না। অর্থাৎ সে বারবার হস্তমৈথুন করতে চায় এবং বারবার হস্তমৈথুন করতে থাকে। হস্তমৈথুন করার একটা পর্যায়ে দেখা যায় যে তার নার্ভের ক্ষতি হয়ে গেছে, তার শারীরিকভাবে দুর্বলতার সৃষ্টি হয়েছে, সে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে, অবসাদগ্রস্ত হয়ে পড়েছে, তবুও তার সেই ইচ্ছা বা সেই নেশা সে ছেড়ে দিতে পারে না। অর্থাৎ সে যখনই মন চায় তখনই সে হস্তমৈথুন করে এবং বীর্যপাত করে। এমন হয়ে যায় যে তার পরবর্তীতে তার লিঙ্গ আর সঠিকভাবে শক্ত হয় না, তবুও সে হস্তমৈথুন করে এবং বীর্যপাত ঘটায়। এ ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে আর সে যদি এই সেলিক্স নায়াগ্রা নিয়মিত নিয়ম অনুযায়ী খেতে পারে, তাহলে আল্লাহর রহমতে তার এই হস্তমৈথুনের যে অদম্য ইচ্ছা বা অদম্য যে নেশা, এই নেশা তা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসা এমন একটি চিকিৎসা যেটা একটি মানুষের জীবনের মোড়কে পরিবর্তন করে দিতে পারে। খুবই আল্লাহর রহমতের একটি বিশেষ চিকিৎসা বলতে পারি আমি এই হোমিওপ্যাথিকে। তো বন্ধুরা, এই যে হস্তমৈথুনের যে অদম্য ইচ্ছা বা হস্তমৈথুনের যে নেশা, এই নেশা দূর করার জন্য হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালিফসফরিকাম। এই ক্যালিফসফরিকাম ওষুধটিও হস্তমৈথুনের নেশা দূর করার জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, যদি মেয়েদের এই বিষয়ে কোনো সমস্যা থাকে তাদের জন্য ওষুধ রয়েছে আলাদা। তো আমি সে বিষয়ে আজকে আলোচনা করব না, আজকে শুধুমাত্র পুরুষদের যে সমস্যাটা রয়েছে সে বিষয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের কাছে পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।